খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো যে দেখুন, আমরা তো ইসলামের মূল যে ইয়ে মানে দলিল দস্তাবেজ হিসাবে যেগুলোকে জানি, মেইনলি দুইটাকে জানি আমরা, কোরআন এবং হাদিস, এই দুইটাকে জানি। কিন্তু আমরা আসলে কি কখনো খোঁজ খবর করে দেখেছি যে বেসিক্যালি আমরা যেটা দেখি যে মোর দেন 80% ইনফরমেশন অথবা যে বিধি বিধান এগুলো কিন্তু কোরআন থেকে আসে না। ইসলামের মোর দেন 80% বিধি বিধান, তারপরে ট্রেডিশন বা সুন্নাহ যাই বলি না কেন, এগুলো কিন্তু হাদিস থেকে আসে, কোরআন থেকে আসে না। কোরআন থেকে আসে 15 to 20% এরকম, but almost 80% or more than 80% come from hadiths. কিন্তু সমস্যাটা হচ্ছে যে আমরা অনেকেই আসলে জানি না যে এই হাদিসগুলো কখন লেখা হয়েছিল। যদি এখন ইন্টারনেটের কল্যাণে বিভিন্ন লোকের যে বক্তব্য বিবৃতি, তার মাধ্যমে কিছু কিছু খবর আমরা পাই, কিন্তু কখনো তলিয়ে দেখি না যে বিষয়টা আসলে কতটা সিরিয়াস। তো এখানে আমরা একটা ইয়ে দেখতে পারছি যে ডায়াগ্রাম। এখানে এই ডায়াগ্রামটা আমি একটা জায়গা থেকে সংগ্রহ করেছি। আমি এই ডায়াগ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের নবী মারা গেছেন 632 খ্রিস্টাব্দে এডি। তো 632 এডিতে মারা গেছেন, রাইট? এখন আমরা যদি টাইম লাইনটা দেখি যে এই আমাদের নবী সম্পর্কে আমরা যে সিরা, সিরা মানে বায়োগ্রাফি অফ মুহাম্মদ, হাদিথ এটা হলো সেইংস অফ মুহাম্মদ, সিরা মানে বায়োগ্রাফি অফ মুহাম্মদ মানে তার জীবনী, আর হাদিথ হলো সেইংস অফ মুহাম্মদ, অর্থাৎ আমাদের নবী যে বক্তব্য বিবৃতি দিয়ে গেছেন, যে কথাটা বলে গেছেন এটা। এখন আমরা যদি একটু টাইম লাইনটা দেখি তাহলে আমরা আশ্চর্য হয়ে খেয়াল করব যে আমাদের নবী সম্পর্কিত যে বিষয়গুলো আমরা জানি, এটা কিন্তু নবী মারা যাওয়ারও কমপক্ষে 200 বছর পরে কিছু লোক লিখছে, কমপক্ষে 200 বছর পরে কিছু লোক লিখছে। তো এখন আমরা সেই লোকগুলোকে আমরা একটু চিহ্নিত করি যে তারা কখন মারা গেছিল। যেমন ইবনে হিশাম, ইবনে হিশাম যে বায়োগ্রাফি অফ মুহাম্মদ লিখছিলেন ইবনে হিশাম, উনি মারা গেছেন এই যে ডেথ 833 খ্রিস্টাব্দে উনি মারা গেছেন, রাইট?
এরপরে আমরা আর একজন বায়োগ্রাফি রাইটারের নাম জানি, আল ওয়াকিদি। উনি মারা গেছেন যে 835 খ্রিস্টাব্দে, অর্থাৎ আমাদের নবী মারা যাওয়ার মিনিমাম 200 বছর পরে। এখন আমাদের নবী মারা যাওয়ার প্রায় 100 থেকে 150 বছরের মধ্যে একটা বায়োগ্রাফি লেখা হয়েছিল ইবনে ইসহাক। দুর্ভাগ্যক্রমে ইবনে ইসহাকের সেই পাণ্ডুলিপিটা পাওয়া যায় না। ইবনে ইসহাকের থেকে কিছু ইনফরমেশন নিয়ে ইবনে হিশাম লিখছেন। এখন প্রশ্ন হচ্ছে যে ইবনে ইসহাকের মধ্যে কি কি লেখা ছিল এটা কিন্তু নিশ্চিত হওয়া যায় না। সুতরাং এমন হয়েছিল যে ইবনে ইসহাকে এমন কিছু বিষয় আমাদের নবী সম্পর্কে লেখা ছিল যে পরবর্তীতে যে পলিটিক্যাল যে মুভমেন্টটা চলছিল এবং এই সময় এই যে ইবনে হিশাম যে সময়ে এই যে ইয়েটা লিখছেন আমাদের নবীর জীবনী অথবা আল ওয়াকিদি যখন লিখছেন, তখন আমরা যদি দেখি তাহলে তখন কিন্তু ওইখানে অলরেডি উমাইয়াদ খিলাফতের ধ্বংস হয়ে আব্বাসাইড খিলাফতের পতন ঘটে। অর্থাৎ আব্বাসাইড খিলাফতের যে সুলতান বা খলিফা যারা ছিলেন তাদেরই বদান্যতায় বা তাদেরই অনুপ্রেরণায় বা প্যাট্রোনাইজেশনের দ্বারাই কিন্তু এই ইবনে হিশাম এবং আল ওয়াকিদি ওনারা নবীর জীবনী লেখেন। এবং আমরা জানি যে ইসলাম একটা পলিটিক্যাল আইডিওলজি, সুতরাং আব্বাসাইডদের অর্থাৎ আব্বাসীয় খিলাফতের জন্য তাদের যে মানে সাম্রাজ্য ধরে রাখা বা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য যে পলিটিক্যাল যে উদ্দেশ্যগুলো বা পলিটিক্যাল যে ডক্ট্রিনগুলো তাদের দরকার ছিল, সেভাবেই কিন্তু এই ইবনে হিশাম এবং আল ওয়াকিদি ওনারা তাদের বায়োগ্রাফি লিখছেন। এখন প্রশ্ন হচ্ছে যে নবী মারা গেছেন 632 খ্রিস্টাব্দে, তার 200 বছর পরে এনারা এই যে লেখালেখি করলেন আমাদের নবী সম্পর্কে, এটা কতটা যৌক্তিক? মানে আসলে নবী সম্পর্কে যা লিখলেন তা কতটা সঠিক? তার চাইতে বড় কথা হচ্ছে যে আমাদের নবী তো মক্কা মদিনায় ওখানে ইয়ে করছিলেন, আর এই ইবনে হিশাম এবং আল ওয়াকিদি এই দুইজন আব্বাসীয় খিলাফতের আমলে যে নবী সম্পর্কে জীবনী লিখলেন, কোথায় বসে লিখলেন জানেন? বাগদাদ, অর্থাৎ মিনিমাম 1500 কিলোমিটার দূরে বসে। এবং তারা আরবিও জানতো না, তারা আরবিও জানতো না, তাদের মাতৃভাষা ছিল ফার্সি, অর্থাৎ পার্সিয়ান। এখন 1500 কিলোমিটার দূরে বসে ওনারা এই আমাদের নবী সম্পর্কে লিখলেন, তখন তার ইন্টারনেট ছিল না, ছাপানো কিতাবও ছিল না, বা টেলিফোনও ছিল না, কিছু ছিল না। তাহলে ওনারা 1500 কিলোমিটার দূরে বসে আমাদের নবী সম্পর্কে কি ওনারা লিখতে পারেন? এই একই কথা কিন্তু খাটে এই যে বুখারী সম্পর্কে। যে দেখুন, মানে এবার আমরা যদি হাদিস বিচার করি তাহলে আমরা যদি দেখি যে বুখারীর মৃত্যু হলো 870 খ্রিস্টাব্দে, অর্থাৎ নবী মারা যাওয়ার মিনিমাম 220-25 বছর পরে এই বুখারী আমাদের নবী সম্পর্কে লিখলেন। এবং উনি কোথায় ছিলেন আমি একটু পরে সেই ডায়াগ্রামটাও আমি দেখাবো। তারপরে মুসলিম উনি মারা গেছেন যে দেখুন 875 খ্রিস্টাব্দে, তার মানে উনিও প্রায় 250 বছর পরে আমাদের নবী সম্পর্কে হাদিস লিখলেন। তিরমিজি মারা গেছেন কত ইয়েতে 884, ইবনে মাজা 887, আবু দাউদ 899 এবং আন-নিসা অর্থাৎ নাসাই উনি মারা গেছেন 915 খ্রিস্টাব্দে। তার মানে দেখুন যে প্রত্যেকেই 220 থেকে 250 বছর পরে এসে আমাদের নবীর জীবনী, এমনকি 300 বছর পরে আমাদের নবীর সম্পর্কিত হাদিসগুলো ওনারা লিখছেন, তাই না? খুব ইন্টারেস্টিং বিষয় না এখানে? খুব ইন্টারেস্টিং বিষয়। এবং তখন আব্বাসীয়রা খিলাফত ছিল এবং এই যে হাদিস লেখক যাদের কথা এখানে বলা হচ্ছে, এরা কিন্তু প্রত্যেকেই একেবারে সেই বাগদাদে বসে অথবা বুখারাতে বসে, মানে অনেক দূরে দূরে বসে তারা এই সমস্ত লিখলেন। এখন আমাদের নবী মারা যাওয়ার 250 বছর থেকে 300 বছর পরে নবী সম্পর্কিত যে হাদিস লেখা হলো, এই যে 1500, 1600, 1800 বা 2000 কিলোমিটার দূরে বসে, এই যে আবারও বলছি, তখন তো টেলিফোন ছিল না, বইপত্র ছিল না, ইন্টারনেট ছিল না, ছাপানো বই ছিল না, কিছুই ছিল না। তাহলে ওনারা অত দূরে বসে, এবং এনাদের কারো মাতৃভাষা কিন্তু আরবি ছিল না, এবং এরা জীবনেও কোনোদিন, যদিও বলা হয় যে তারা নাকি মদিনা টদিনায়, মক্কা মদিনায় গিয়েছিল, কিন্তু এটা বিশ্বাসযোগ্য না। আর যদি যেও থাকেন তাহলে 200 বছর পরে গেলে পরে আমাদের নবী সম্পর্কে তারা কি শিখে, মানে মানে যাইয়া শুনলেন সেটা কতটা সঠিক হতে পারে, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এবং আল তাবারি উনিও মারা গেছেন এই যে 923 খ্রিস্টাব্দে। আল তাবারি ও ওই যে ইতিহাস লিখছেন। তো এখন উনিও যে আমাদের নবী সম্পর্কে যাই লিখলেন প্রায় 250-300 বছর পরে গিয়ে, তাহলে এটা, এবং আলতাবারির বাড়িও তো মক্কা মদিনায় না, ওই সেই আব্বাসীয় খিলাফতের পেট্রোনাইজেশনে উনি এগুলো লিখলেন। এখন এতদিন পরে এই 1500-2000 কিলোমিটার দূরে বসে যাদের মাতৃভাষা আরবিও না, যারা হয়তো জীবনে কোনোদিনও মক্কা মদিনায় যায়নি, তারা আমাদের নবী সম্পর্কে অনেক ভুলুম ভুলুম বই লিখে গেলেন এবং তার ভিত্তিতেই কিন্তু আজকে ইসলাম প্রতিষ্ঠিত। অথচ তাদের এই লেখায় আমাদের নবী সম্পর্কে যা যা আছে সেটা কতটা সঠিক, কতটা সত্য, কতটা অথেন্টিক, এই প্রশ্ন কি আমাদের মনে আসা স্বাভাবিক না? ধরুন যে যারা নাকি একেবারে অন্ধ মুমিন, বিশ্বাসী মুমিন, তাদের হয়তো প্রশ্ন আসলো না, কিন্তু ধরেন যারা ইহুদি নাসারা কাফির অথবা উটকো নাস্তিক আছে কিছু, তারপরে মনে করেন যে কিছু ওই তথাকথিত মুক্ত মনোটন আছে, এরা যদি এখন এই প্রশ্ন করে তাহলে আমাদের যারা নাকি অন্ধবিশ্বাসী মুমিন এবং তাদের মধ্যে আবার নিজেদেরকে অনেকেই ইসলামকে স্কলার হিসেবে দাবি করেন, এখন তারা কি উত্তরটা দিবে এইটা তো আমি বুঝতে পারছি না। তারা যদি বলে যে এরা বানিয়ে বানিয়ে আমাদের নবী সম্পর্কে যেমন ইচ্ছা খুশি লিখে গেছে, অথবা উটকো নাস্তিকরা এমনও বলতে পারে যে আসলে তো মুহাম্মদ বলে হয়তো কেউ ছিল না, কিছু লোক হয়তো ঠিক আছে 200 বছর আগে ইসলাম নামক একটা ধর্মের পত্তন ঘটিয়েছিল, সেখানে হয়তো কেন্দ্রীয় চরিত্র একজন ছিল যার নাম হয়তো মুহাম্মদ হলে হতেও পারে, not sure. এবং কিছু লোক মিলেমিশে মোটামুটি এই তৎকালীন যে ধর্ম ছিল অর্থাৎ খ্রিস্টান ধর্ম এবং জরোস্ট্রিয়ান ধর্ম, খ্রিস্টান ধর্ম ছিল ওই যে বাইজান্টাইন সাম্রাজ্যের, আর এদিকে পূব সাইডে যে পার্সিয়ান সাম্রাজ্য ছিল তাদের ধর্ম ছিল কি জরাস্ট্রিয়ান, তাই তো? এখন মাঝখান দিয়ে আরবরা একটা সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো, তাদের একটা ধর্মের প্রয়োজন হয়ে দাঁড়ালো, তখন তারা কি করলো যে এই জরোস্ট্রিয়ান এবং এই খ্রিস্টান ধর্মের মানে বিরুদ্ধে একটা নতুন ধরনের ধর্ম দাঁড় করানোর জন্য কিছু লোকজন মিলে মোটামুটি একটা মানে কিছু কিসসা কাহিনী রচনা করলো। উটকো নাস্তিকরা যদি এই ধরনের বক্তব্য তুলে ধরে এবং তার যুক্তি হিসেবে যদি তারা বলে যদি তাই হয়, তাহলে যেমন ধরুন যে হযরত মুহাম্মদ তো নিজে মক্কা মদিনা দখল করে উনি একটা ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করছিলেন, তাহলে তার সময়ের মধ্যেই তো তার সম্পর্কে তার জীবনী বা তার হাদিস এমনকি কোরআন সংকলন হওয়ার কথা, কিন্তু সেগুলো তো কেউ করেনি। সেটা তো খুবই সম্ভব ছিল, কিন্তু কেউ তো করেনি। শুধু তাই না, অতঃপর আমরা যে খোলাফায়ে রাশিদিনের চার খলিফার কথা শুনি, আবু বকর, ওমর, ওসমান, আলী, তো তারা তো বিশাল সাম্রাজ্যের খলিফা ছিলেন, তাই না? তো তারাও তো এই আমাদের নবীর যে বক্তব্য বিবৃতি সেগুলো তো সংকলন করে যাননি। এবং আমরা শুনি যে ওসমান নাকি কোরআন সংকলন করেছিলেন, কিন্তু সেই কথাটা কোথা থেকে জানি? বুখারীর হাদিস থেকে, তাই না? যে বুখারী কত 250 বছর পরে, নবী মারা যাওয়ার পরে 250 বছর পরে যে হাদিস লিখছেন। তো ২৫০ বছর পরে এসে যদি উনি বলেন যে উসমান কোরআন সংকলন করেছিলেন, অমুক সমুক তমুক এই ধরনের কাহিনী, এখন খোদ বুখারীর বক্তব্যই যে আসলে সঠিক সেটারই তো কোনো গ্যারান্টি নেই। তাহলে ওখানে যে উসমান কোরআন সংকলন করেছিলেন এ বক্তব্যটারও তো আসলে কোনো গ্যারান্টি নেই, আছে কোনো গ্যারান্টি থাকার কথা? এবং শুধু তাই না, উসমানের আমলে যদি কোরআন সংকলন হয়েই থাকে, উসমান তো ছিলেন একজন খলিফা এবং কথিত আছে উনি অনেকগুলো কপি তৈরি করে বিভিন্ন জায়গায় দিয়েছিলেন। তো তাই যদি হয় তাহলে সেই কপিগুলো কোথায় আছে দুনিয়া? এখন তো তার কোনো কপি নেই। এতদিন ধরে মিথ্যা কথা প্রচার করা হতো। ওই যে দুনিয়াতে এখনো যে প্রাচীন কতগুলো ম্যানুস্ক্রিপ্ট আছে, যেমন মিশরের কায়রোতে একটা আছে, ইস্তাম্বুলে একটা আছে টার্কির, তারপরে ইয়েমেনের সানাতে একটা আছে, লন্ডনে আছে, প্যারিসে আছে। এখন এই যে, এবং তাশখন্দে একটা আছে। এখন এইগুলা কি এতদিন ধরে আমাদেরকে মিথ্যা বলা হতো যে এ নাকি ওসমানের কোরআন, কিন্তু পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে, একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা করে দেখা গেছে এটার একটাও ওসমানের কোরআন না। এখন বুখারীর হাদিস থেকে আমরা জানছি যে ওসমান নাকি কোরআন সংকলন করছিলেন এবং বিভিন্ন জায়গায় উনি কপি করে পাঠিয়ে দিয়েছিলেন এবং উনি কিন্তু একজন খলিফা ছিলেন। সুতরাং উনি যদি সত্যি সত্যি কোরআন সংকলন করে থাকেন, উনি তো ক্ষমতায় ছিলেন, ওনার তো বহু লোকজন ছিল, তাহলে সেগুলো নিশ্চয়ই খুব ভালো করে সংরক্ষিত থাকার কথা। এবং তাই যদি হয় তাহলে আজকের দিনও সেই সংকলিত কোরআনের কপিটা আমরা দেখতে পেতাম না। কারণ তার মানে বেশ কিছুকাল, মনে করেন যে 50-60 বা 100 বছর পরে যে কোরআনগুলো আব্বাসীয় খলিফারা বা উমাইয়া খলিফারা যেগুলো রচনা করলো বা সংকলন করলো, সেগুলা কিন্তু আছে। এই যে Tashkent, Cairo, London, Paris, Sanaa ইত্যাদি যে ম্যানুস্ক্রিপ্টগুলো বা ইস্তাম্বুলের যে ম্যানুস্ক্রিপ্টগুলো আমরা পাই, সেগুলো তো যে হয় উমাইয়া অথবা আব্বাসী খিলাফতের আমলে। তো তাই তাদের পক্ষে যদি এগুলো সংকলন করে সংরক্ষণ করে রাখা সম্ভব হয় এবং যেটা নাকি আমরা এখন দেখতে পারি, তাহলে ওসমানের আমলে অথবা ওমরের আমলে অথবা আলীর আমলে তারাও তো খলিফা ছিল, তো তাদের আমলে সে সংকলিতকরণ কোথায়? নাই তো। তাহলে নবী মারা যাওয়ার প্রায় ২৫০ বছর পরে বুখারী সাহেব লিখলো যে ওসমান কোরআন সংকলন করেছিল। তো আরে ভাই, ২৫০ বছর পরে এসে নবী সম্পর্কে যে কাহিনী কিচ্ছা বলা হচ্ছে সেটাই যে সত্য তারই তো কোনো গ্যারান্টি নেই। তো সেখানে ওসমান কোরআন সংকলন করেছিল, এটা কিভাবে আমরা সঠিকভাবে ধরে নেব?
যুক্তি যদি আপনি ব্যবহার করেন, আপনার যদি বুদ্ধিমত্তা ব্যবহার করেন, আপনি যদি প্রকৃত ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে আপনি যদি যান, তাহলে তো এটা বিশ্বাস করার কোনোই কারণ নেই। আর তার চাইতে বড় কথা হলো যে যতই আমরা দাবি করি যে ওসমান কোরআন সংকলন করছিলেন, যতক্ষণ না আপনি সেই সংকলন আপনি দেখাতে না পারবেন ততক্ষণ তো ওটা একটা গল্প, ওটা একটা বানানো কিস্সা হিসেবেই থাকবে, তাই না? ওসমান কোরআন সংকলন করছিলেন আমরা বিশ্বাস করব, কিন্তু তার কোরআন এনে হাজির করতে পারবো না, তাহলে তো ওটা একটা কিস্সা হবে, ওটা একটা জাস্ট বানানো একটা বিষয় হবে, তাই না? যদি আমরা ওটা বিশ্বাস করতে চাই যে ওসমান কোরআন সংকলন করছিলেন, দেন তার সেই কোরআনটা এনে হাজির করতে হবে, রাইট? এবার আমরা একটু দেখি যে এই যে ইতিহাসবিদ অথবা এই যে হাদিস লেখকরা, এটা আসলে কোথায় বাড়ি ছিল সেই জিনিসটা আমরা একটু দেখব। তো আমরা এখানে দেখতে পারি যে দেখুন ওই যে মেক্কা এবং মেদিনা কোথায়, অথচ যারা নাকি হাদিস লিখছেন তাদের বাড়ি কোথায়? বুখারীর বাড়ি ওই যে বুখারাতে, আর বাকিগুলার বাড়ি কারো তাবারিস্তান, কারো বাড়ি বাগদাদ, কারো বাড়ি বসরা, কারো কায়রো, এরকম। এখন এই যে আমরা এই ডায়াগ্রামটা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ এই যে ম্যাপ সহকারে দেখুন যে কত দূর। যেমন আমরা যদি বুখারীর ইয়েটা দেখি, আল বুখারী, যার হাদিসকে বলা হয় একেবারে সবচেয়ে অথেন্টিক, তার বাড়ি কোথায়? ও যে বুখারা। এবং কত দূর মক্কা মদিনা থেকে? 4200 কিলোমিটার দূরে। চিন্তা করা যায়? এটা কি চিন্তা করা যায়? এই আর যে ইবনে হিশাম, আমরা যে সিরাত আমরা জানি, সেটা কত দূর? সেটা কোথায়? বসরা। সেটা কোথায়? বসরা। এবং উনি কায়রোতে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই তিনি বড় হয়েছিলেন। পরবর্তীতে তিনি বসরায় মাইগ্রেট হয়ে চলে যান এবং ওখানেই আমাদের নবীর জীবনী লেখেন। তাহলে সেটাও তো অনেক। তো দেখুন দূরত্বগুলো এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এখন এই সমস্ত জায়গায় ওনারা যে বসবাস করতেন, ওখানে বসবাস করে ওই মক্কার মদিনাতে আমাদের নবী কি কথাবার্তা 200 বছর আগে বলে গেছিলেন, এইগুলো ওরা যে কিভাবে লিখলেন এবং যাই লিখলেন সেটা বিশ্বাস কিভাবে করা যায় যে সেই কথাগুলো সত্যি সত্যি আমাদের নবী বলেছিলেন বা করেছিলেন? খুবই জটিল প্রশ্ন। আমরা যদি এইভাবে বিষয়গুলোকে একটু দেখি, যদি আমরা যখন ইসলাম জানি বা পড়ি তখন তো আর এভাবে দেখি না, আমরা চোখ বন্ধ করে আমাদের মধ্যে ইমান দৃঢ় করি। এবং হুজুরা ঠিক এই কৌশলটাই গ্রহণ করে যে এত কিছু চিন্তা করবে না, এত কোনো খোঁজ খবর নিবে না, তুমি আগে ইমান আনবা, দৃঢ়ভাবে ইমান আনবা। কিসের উপরে? আল্লাহর উপরে, তারপরে নবীর উপরে, তারপরে হাদিসের উপরে, তাই না?
এই জন্যই দেখবেন যে এই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি হুজুরদের সাথে প্রশ্ন করতে যান বা কথা বলতে যান, সে কিন্তু আপনাকে প্রথমেই দুর্বল করে দেবে। কিভাবে জানেন? এই তোমার কি ইমান নাই? যখন বলবেন যে হ্যাঁ আমার তো ইমান আছে, তখন বলবে ইমান যদি তোমার থাকে তাহলে এখানে যা আছে যেভাবে আছে এটাই এটাই মানতে হবে, ব্যাস। আর যেহেতু আপনি তো নিজেকে তো আপনি হতে পারে দুর্বল চিত্ত মুসলমান বা রসালো মুসলমান হতে পারে, বা আপনার ইমান কিছু এত নড়বড়ে হয়ে গেছে, আপনি কিন্তু কখনোই হুজুরের কাছে বা আলেমদের কাছে বলতে পারবেন না যে আপনার ইমান নেই। তাহলে তো হুজুর তো আপনার নামে নাস্তিক ট্যাগ দিয়ে মার্কেটে ছেড়ে দিবে, তখন হবে বিপদ। সুতরাং এইগুলো নিয়ে কিন্তু প্রকৃতপক্ষে কোনো হুজুর বা আলেমের সাথে আলাপ করাটাও রিস্কি, করাও যায় না। এবং তারপরেও যদি সাহস করে যান, আপনাকে ও আপনার এই প্রশ্ন উত্থাপন করা দেখেই বুঝে ফেলবে আপনার মোটিভ কি, এবং আপনি যে প্রকারান্তরে ইসলাম বিরোধী কোনো কাজে লিপ্ত অথবা আপনার মধ্যে বিশাল সন্দেহ তৈরি হয়ে গেছে, এটা তো সে বুঝে ফেলবে। এই জন্য আপনাকে দুর্বল করার জন্য ফার্স্টেই বলবো, এই বেটা তোর ইমান নাই। তখন আপনি কিন্তু কিছুই বলতে পারবেন না। আপনি বলবেন ইমান তো আছে। তখন বলবে এই বেটা ইমান যদি থাকে তাহলে যা আছে সেটা চোখ বুজে একেবারে বিশ্বাস করবা, ব্যাস ক্লিয়ার।